কেরে সমজুল মা, পোলার বউ বাড়তে থাকতি তোরা দুই বোনে হাড়া দিন ধরে ধান নিতে কে পোলার বউ দয় বেরিয়ে আর না।
তুমি তো কইতাছো বুঝি, হেটা তোমার পোলার বউ বুঝে না। কয়বার করে পোলাহান দিয়ে খবর পাঠালাম বাড়তে, একবার তো বউ ফুচি দিবার আইলো না।
বুঝি এনে তো পোলা বিয়া করার না, এনে বুঝবেন না। যে পোলা বিয়া করাইছে হে বুঝে পোলার বউ জ্বালা কি।
আর বুঝি পোলা আমার ভালো না, পোলা ভালো থাকলে সে বউ ভালো থাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ান, আমার মেয়ে বাড়িতে থিয়ে আপনি দান্নার বানছেন কে?
আর বিয়াই কি বানি কই, আমার বাড়তে যে দেখুন গে ইহান দিরানের মেয়া হে দুপুর সময় যে হুইছে উড়েই নেই।
বিয়ান, এতক্ষণ তো আমার মাথা গরম হয়ে গেল গা, ননসে বাড়তে। গেদি, ওই গেদি, ঘরে কোনো বাইরেছে?
ও আব্বাইছ।
আব্বা ভালো আছেন?
ভালো মন্দ পরে জিগাও, কে তোমরা ঘরে হইয়া থাকতে তোমার মা তোমার খালারে নিয়ে ধান্নার বানছে?
কি যা আব্বা, অন্য খবর তা আমি জানি না।
তা জানবা কে? যত দোষ আমার মেয়ের হইবেনছে, দূর যে তোমার, এটা তো কেউ করবো না। আমার মেয়ে যে বিয়াচ্ছি তোমাকে বাড়িতে এমনি তা, আমার মেয়ে আসল গৃহস্থ মানুষের মেয়ে, আমার মেয়েটা খারাপ বানাইছো এক নম্বরে তুমি।
থাকবে বিয়াই, কিছু কনাবো না, এখানে আমার কপালে আসাল।
দেখ, তোর জন্যে তোর হরির মনে কথা আবেগ। আর মেয়ে তুইও বুঝোস না যে হরি নয় কেমনে করে মিলা খাওয়া লাগে। তুই যদি আজকে ভালো থাকতি আমার সুনাম থাকতো।
আব্বা তুমি রাগ করো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন কাম আর কোনদিন করুম না।
এটা আমার কাছে কর না, এটা তোর হরির কাছে মাপসা।
মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
না মা, আমি তো রাগ করি নাই, যাও তুমি বুঝো নাই।